শুনেছ বিনা কাকিমা, মালতীর ছেলের খবর?
হ্যাঁ, কাল রাতে ছেলেটা মারা গেল। জ্বরেই গেল ছেলেটা। ডাক্তারই তো নেই এখানে।
ঠিকই বলেছ, এখানে ডাক্তার কোথায়? স্বাস্থ্যকেন্দ্র বলে বাইরে বোর্ড ঝোলানো আছে, ভেতরে গেলে তো আজ তো ভূতের বাড়ি বলে মনে হয়।
আমার ছেলেটা না ডাক্তারি পড়তে গেছে। ও বলছিল একটা আন্তর্জাতিক সংস্থা আছে হু, তারা বলে যে হাজার জনের মধ্যে একটা ডাক্তার থাকা উচিত, আর আমাদের বাংলায় দশ হাজার চারশো এগারো জনের মধ্যে একজন ডাক্তার। সে কি করে করবে বলতো ভালো?
তার মানে আমরা দশ গুণ পিছিয়ে আছি, আর দশ গুণ কষ্ট সহ্য করতে হচ্ছে।
এখানে স্বাস্থ্যকেন্দ্রের অবস্থা দেখলে না কান্না পায়। বিছানা ভাঙা, বালিশের বদলে ইট, ছাদ চুইয়ে জল পড়ছে। আর সেদিন গিয়ে দেখলাম একটা কুকুর আরামে ঘুমাচ্ছে।
তাহলেই বোঝো, রুগী আছে ডাক্তার নেই, কুকুর মেঝেতে শুয়ে আছে, বালিশের পরিবর্তে ইট বালিশ রয়েছে। এটা একটা স্বাস্থ্য ব্যবস্থা না সার্কাস?
ঠিকই বলেছিস পারুল, এটা একটা সার্কাস। এমন সরকার যা যাদের কাছে হসপিটালটা একটা হাসির জিনিস, আর এদের কাছেই আমাদের জীবন।
জেগে ওঠো বাঙালি।